দেখুন এপাশে বারো জিরো বারো টু অ্যাম্পিয়ার এবং এপাশে টু টোয়েন্টি ভোল্ট বা দুশো তিরিশ ভোল্ট এসি। এই একটা ট্রান্সফরমার দিয়ে আজকে সুন্দর একটা battery charger, allrounder battery charger একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। যেটা বললাম যে আমাদের এই পাঁচ ধরনের ব্যাটারি, পাঁচ রকম চার্জার দিয়ে চার্জ করা কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা সমস্যার কারণ, যে কারণে আজকের এই ভিডিওটা যেটা বললাম যে অলরাউন্ডার একটা ব্যাটারি চার্জার। এবং তার জন্য দরকার দেখুন এই ধরনের একটা মোটর স্পিড কন্ট্রোলার নিয়ে নেবেন মার্কেট থেকে, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে ইজিলি পেয়ে যাবেন, আশি থেকে পঁচাশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই যে ট্রান্সফরমার, এটা আপনার যদি বাড়ি থেকে থাকে ভালো, না হলে মার্কেট থেকে কিনলে হয়তো দুশো দশ কুড়ি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন টু অ্যাম্পিয়ারের বারো ভোল্টের ট্রান্সফরমার। এবং তার সাথে নিয়ে নেবেন একটা ডিসি ভোল্ট মিটার। দেখুন এটা হচ্ছে ডিসি ভোল্ট মিটার, এটাও যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে ইজিলি পেয়ে যাবেন, একশো দশ থেকে কুড়ি টাকার মধ্যে আপনার প্রাইস পড়বে। এবং আরেকটা লাগবে রেকটিফায়ার করার জন্য, একটা রেকটিফায়ার করার জন্য নেবেন দেখুন চুয়ান্নশো আট, এখানে দেখুন চুয়ান্নশো আটের ডায়োড দিয়ে দুটো একটা রেকটিফায়ার করে রেখেছি। দেখুন রেকটিফায়ারটা কীভাবে করা আছে দেখুন। এবং একটা ক্যাপাসিটার, সেটা হচ্ছে দেখুন সাতচল্লিশশো ইএফ এবং থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ ভোল্টের একটা ক্যাপাসিটার। এই দুটো জিনিস দিয়েই আপনাদের সঙ্গে আজকে করে দেখাচ্ছি যে অলরাউন্ডার একটা ব্যাটারি চার্জার যেটা বললাম। তা আসুন শুরু করি। এবং তার জন্য নিয়েছি দেখুন দুটো ইলেকট্রিক যে বাক্সগুলো হয় বক্স, দুটো বক্স নিয়েছি দেখুন, এবং এখানে বাফার লাগিয়ে নিয়েছি দুটো। এবার আসুন এটাকে সেট করি, সেট করে আপনাদের দেখাচ্ছি যে অলরাউন্ডার ব্যাটারি চার্জার আপনারা কীভাবে ইউজ করবেন বা কীভাবে করতে হবে সেটা। সবার প্রথম ট্রান্সফরমারটা এখানে সেট করে নিই। তারপর দেখুন বন্ধুরা এখানে ট্রান্সফরমারটা কিন্তু ফিটিং করা হয়ে গেল। এবার আসুন এর বাকি কাজগুলো করে ফেলি। এটা কীভাবে করা হয়েছে একটু দেখুন ভালো করে, আপনারা এইভাবে করে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ট্রান্সফরমার থেকে যে বারো ভোল্ট বেরোচ্ছে, যেটা বারো ভোল্ট সেটা একটা এখানে আসবে, একটা এখানে আসবে এবং নেগেটিভটা যাবে এখানে। দেখুন এটা দেখুন এটা সেট করা হয়ে গেল। এবার আসুন কানেকশানগুলো জুড়ে দিই। দেখুন দুটো কিন্তু কানেকশান করা হয়ে গেল। এবার আসুন নেগেটিভ কানেকশানটা করে দিই। নেগেটিভটা করে দেবো এই ক্যাপাসিটারের নেগেটিভে। দেখুন নেগেটিভ কানেকশানটা করা হয়ে গেল।
আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, দেখুন কানেকশানটা করা হয়ে গেল। দেখুন আপনাদের যদি বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই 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 বলছি আপনারা একটা কমেন্ট করবেন। আশা করি সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং আপনার প্রবলেম সলভ করে দেবো। দেখুন আপনারা চাইলে একটা স্ক্রিনশটও রাখতে পারেন। ক্যাপাসিটারের নেগেটিভ থেকে একটা নেগেটিভ বের করবো আউটপুট, আর ক্যাপাসিটারের পজিটিভ থেকে একটা বের করবো পজিটিভ। এটা হচ্ছে আমাদের আউটপুট পজিটিভ, এটা হচ্ছে আমাদের আউটপুট নেগেটিভ। মোটর পজিটিভ, দেখুন এটা হচ্ছে মোটর পজিটিভ, মোটর নেগেটিভ, এবং এটা হচ্ছে পাওয়ার পজিটিভ, পাওয়ার নেগেটিভ। যেখানে আছে মোটর পজিটিভ, মোটর নেগেটিভ, এটা থেকে আমাদের আউটপুট হবে, এবং যেখানে আছে পাওয়ার পজিটিভ সেখানে পাওয়ার নেগেটিভ, এটা হবে আমাদের ইনপুট। অর্থাৎ এই যে যে ওয়্যারটা, অর্থাৎ আউটপুট যে ভোল্টটা বেরোচ্ছে এই ভোল্টটা ওদের পাওয়ার পজিটিভ এবং পাওয়ার নেগেটিভে লাগিয়ে দেবো। দেখুন লাগানো হয়ে গেলে। দেখুন আবার দেখাচ্ছি, দেখুন আপনাদের, দেখুন পাওয়ার পজিটিভ পাওয়ার নেগেটিভে এইভাবে আপনারা লাগিয়ে দিতে পারবেন। এটা নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ পাওয়ারে। এবার মোটরে যে পজিটিভ বা মোটরে যে নেগেটিভ লেখা আছে এটা থেকে হয়ে যাবে আমাদের আউটপুট। পাঁচ টাকা করে মার্কেট প্রাইস লোকাল মার্কেটে, এবং এটাও আপনি যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এইবার এখানে যে ভোল্টটা আমরা নিয়েছি সেই ভোল্টের জন্য এই যে মিটার আছে এই মিটারটা এর সঙ্গে কানেক্ট করে দেবো। এইবার এই যে আউটপুট পজিটিভ আর নেগেটিভ, এই পজিটিভ নেগেটিভটা এখানে যে মোটরের যে কানেকশান আছে, যেটা বললাম যে মোটরের নেগেটিভ পজিটিভ এখানে ওখানে কানেক্ট করে দিই। দেখুন এটার কাজ কিন্তু আমাদের মিটে গেল। এবার আসুন এটা এর মধ্যে সেট করে নিই। ওকে, এটা দেখুন লাগানো হয়ে গেলো, স্পিড কন্ট্রোলার বা ভোল্ট কন্ট্রোলার কত সুন্দর লাগানো হয়ে গেল। এবার আসুন আমাদের যে এসি লাইনটা লাগিয়ে নিই।
ব্যাস দেখুন আমাদের এসি লাইনটা কিন্তু লাগানো হয়ে গেল। ব্যাস, এবং এখানে একটু দিয়ে দেবো। ব্যাস রেডি। ভোল্টমিটারটা এখানে এইভাবে মেপে এটাকে কেটে নেব। আমাদের ভোল্ট মিটারের মাপে কাটা হয়ে গেছে। এবার আসুন এটাকে একটু বসিয়ে দিই। দেখুন কত সুন্দর সেট আপ হয়ে গেছে। দেখুন এবার এখানে কিছুটা গ্লু দিয়ে আটকে দেবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সেটিং করা হয়ে গেল। এবার আসুন বাক্সটা আমরা আটকে নিই। দেখুন বন্ধুরা, আমাদের যেটা বললাম যে অলরাউন্ডার ব্যাটারি চার্জার, যে ধরনের যে কোনো ধরনের ব্যাটারি আপনারা চার্জ করে নিতে পারবেন অতি সহজেই এক ব্যাটারি চার্জারে। দেখুন আমাদের এটা রেডি। এবার আসুন এটাকে একটু চেক করি। দেখুন লাইন কিন্তু চলে এসছে, দেখুন লাইন কিন্তু চলে এসছে। এবার এটাকে করব অন। দেখুন ভোল্ট, দেখুন যেটা বললাম আপনার যত ভোল্টের দরকার হবে, দেখুন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট যদি দরকার হয় আস্তে আপনি কমে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে করে নিতে পারবেন। দেখুন ভোল্ট দেখাচ্ছে ফাইভ ভোল্ট, এখানে দেখাচ্ছে ফোর পয়েন্ট সেভেন ভোল্ট, এখানে দেখাচ্ছে ফোর পয়েন্ট নাইন ভোল্ট। দেখুন আউটপুট যেটা বললাম যে আপনারা যে ধরনের ব্যাটারি হোক সব ব্যাটারি এভাবে চার্জ করে নিতে পারবেন। দেখুন সিক্স ভোল্টের দরকার হলে আপনি এভাবে সিক্স ভোল্ট করে নিতে পারবেন। দেখুন সিক্স ভোল্ট। এবার দেখুন যদি নাইন ভোল্টের দরকার হয় আপনি এভাবে নাইন ভোল্ট করে নিতে পারবেন, নাইন ভোল্ট। আপনার যদি দশ ভোল্টের দরকার হয় টেন ভোল্ট, আপনি টেন ভোল্টও করে নিতে পারবেন। এবং বারো ভোল্ট যদি দরকার হয়, পনেরো ভোল্ট যদি দরকার হয়, ষোলো ভোল্ট যদি দরকার হয়, আপনারা ইজিলি এইভাবে আপনার একটা চার্জার দিয়ে আপনারা সব ধরনের ব্যাটারি চার্জ করতে পারবেন। এই ধরনের বড় ব্যাটারি, যেটা সেভেন এইচি বারো ভোল্টের ব্যাটারি, এগুলো আপনি অনায়াসে চার্জ করতে পারবেন। দেখুন নেগেটিভ, হচ্ছে পজিটিভ। এবার এখানে ভোল্টটা একটু বাড়িয়ে দেবেন, দেখুন অনায়াসে ব্যাটারিগুলো চার্জ হচ্ছে। কিন্তু যে কোনো ধরনের ব্যাটারি আপনারা এইভাবে চার্জ করে নিতে পারবেন, অতি সিম্পলভাবে অতি সিম্পলভাবে চার্জ করে নিতে পারবেন। যেটা বললাম যে অলরাউন্ডার ব্যাটারি চার্জার, এইভাবে আপনারা চার্জ করে নিতে পারবেন। দেখুন, তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বটনটা অন করে রাখবেন, যখনই এই ধরনের কোনো আইডিয়ার নতুন ভিডিও নিয়ে আসবো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। তা thank you বন্ধুরা সকলকে, thank you.